মাফ করে দাও তুমি প্রভু দয়াময়। আলিয়ারা সামিয়ারা একই জোসনারা, আল্লাহ তুমি কোনোদিন করিও না সারা। রবিনা আর মর্জিনা একই সুলতানা, বিপদে আপদে আল্লাহ কোনোদিন ফেলিও না। শরীফন জৈবন একই মরিয়ম, মাফ করে দাও আল্লাহ দয়াতে আপন। আমিন সুম্মা আমিন। আচ্ছা, চলে এসছে, আলহামদুলিল্লাহ। এটা ফায়সালা দিয়া। আরে বাপরে, শুনেন, ফাঁকা ফিল্ড ক্লিয়ার না আসলে খেলা হবে কি ভাই? ইনশাল্লাহ আমাদের জালসা সফল করার মালিক কে ভাই? আল্লাহ। ইনশাল্লাহ। আচ্ছা, একটু ভাই, আজকে মহিলাদের একটু ক্ষমা চাচ্ছি, কারণ আমি সুন্দর সুন্দর গজল আপনাদেরকে উপহার দিই, কিন্তু আজকে দিতে পারছি না, কারণ দানের মারহালা খুব কড়া চলছে, এই জন্য মাঝে মধ্যে এক একটা দিচ্ছি, দিব, কিন্তু আজকে সুন্দর সুন্দর গজল বেশি উপহার দিতে পারলাম না। একটু, হ্যাঁ, কই? আচ্ছা, চলছে নাকি? হ্যাঁ, চলছে। আচ্ছা, আচ্ছা, চলছে মানে থাকে কমিটির লোক থেকে আমাকে জানান। আচ্ছা ভাই, একটু আসুন, যারা দিব দিছি মনে করছেন, একটু আসুন। আচ্ছা, আরো যাদের নাম আমি বললাম, তারা একটু এগিয়ে আসেন, তাহলে সুবিধা হবে আমাদের। আগের সেই দিন কি ফিরে পাবো আর আমরা, আগের সেই দিন কি ফিরে পাবো আর? প্যারাসিটামল চারানা দিয়ে বলতো বেশি খাবা না, প্যারাসিটামল চারানা দিয়ে বলতো বেশি খাবা না, এমনিতেই ছুটে যেত জ্বর রোগীর, এমনিতেই ছুটে যেত জ্বর। আগের সেদিন কি ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কি ফিরে পাবো আর? আগেকার ডাক্তারদের ছিল যে হাত যশ, রুগী এলে বলতো আমার পাশে বস। আগেকার ডাক্তারদের ছিল যে হাত যশ, রুগী আসলে বলতো আমার পাশে বস। দেখি তোর চোখের পাতা, বলি তো রোগের কথা, দেখি তোর চোখের পাতা, বলি তো রোগের কথা। ফিস দেওয়া লাগতো না, ছিল না চেম্বার তাদের, ফিস দেওয়া লাগতো না, ছিল না চেম্বার। আগে সেদিন কি ফিরে পাবো আর আমরা, আগে সেদিন কি ফিরে পাবো আর, আগে সেদিন কি ফিরে পাবো আর আমরা, আগে সেদিন কি ফিরে পাবো আর।
আগেকার ডাক্তারেরা ছিল না এত চিটার, রোগীকে জ্বর হলে লাগাতো থার্মোমিটার। আগেকার ডাক্তারেরা ছিল না এত চিটার, রোগীকে জ্বর হলে লাগাতো থার্মোমিটার। বগলে চেপে ধরে 1-1.5 মিনিট পরে, বগলে চেপে ধরে 1-1.5 মিনিট পরে ঝাড়া মেরে বলতো জ্বর 104, রোগীর ঝাড়া মেরে বলতো জ্বর 104। আগের সেদিন কি ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কি ফিরে পাবো আর, আগের সেদিন কি ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কি ফিরে পাবো আর। বর্তমান দেশে ভাই ডিজিটাল কারবার, পেটে বাচ্চা এলে চেক আপ বারবার। বর্তমান দেশে ভাই ডিজিটাল কারবার, পেটে বাচ্চা এলে চেক আপ বারবার। লাগায়া সেলাইন বলে বাচ্চা বেলাইন, লাগায়া সেলাইন বলে বাচ্চা বেলাইন, এক্ষুনি করতে হবে সিজার রোগী, তাড়াতাড়ি করতে হবে সিজার। আগের সেদিন কি ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কি ফিরে পাবো আর, আগের সেদিন কি ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কি ফিরে পাবো আর। ভাই আচ্ছা, তো যাই হলো হলো, এবার আর বড় স্যার ভাই, আচ্ছা চলুক, ওকে মামলা চলুক। আমার বড় বড় নানার বড় ছেলে আমিরুল ইসলাম সাহেবের নাম আসছে আমাদের কাছে, কানে ভেসে আসছে। তার কাছেও কিছু দাবি দেওয়া আছে জমির বিষয়ে, এক কাঠা হোক হাফ কাঠা হোক, বাবা মা দুজনই মারা গেছে, তাদের জন্য রুহে মাগফিরাতের জন্য 1-2 কাঠা জমি আমরা দাবি করছি, একটু এগিয়ে আসলে ভালো হতো। আর মাস্টারমশাইদের যে সন্তানদের কথা বললাম, তারাও যদি শুনতে পান আমার আওয়াজ, অবশ্যই একটু এগিয়ে আসবেন। আচ্ছা একটু আসুন। শেষ লগ্নে আমার হাই সাহেব, মানে আমার খুব অত্যন্ত কাছের পরিবার, এবং উনার আর আমার নওশাদ সাহেব বাবজি মারা গেছেন, এনাদের হাত ধরে আমি প্রথম দুর্গাপুর এসেছিলাম আমার জীবনে। এবং এখান থেকে নিয়ে আজ পর্যন্ত, মানে 2000 সম্ভবত 10 সাল থেকে নিয়ে এটা 2026-25 সাল পর্যন্ত আমি দায়িত্ব পালন করে আসছি। আমি চলে গেছি 2018 সালে চাকরি নিয়ে, কিন্তু আজ পর্যন্ত ঈদের সলাত আদায় করতে আসি, পড়াতে আসি এখানে দায়িত্ব নিয়ে। এটা আমার কাছে নৈতিক দায়িত্ব, কর্তব্য। তো ভাইজান, আমি বলবো হাজি সাহেব আমার অত্যন্ত ভালো মানুষ ছিলেন, হাজি সাহেব তো অত্যন্ত ভালো ছিলেন, তারা মারা গেছে, তাদের রুহে মাগফিরাতের জন্য তাদের দুইজন সন্তান আছে, আমি তাদের কাছে বলছি একটু এগিয়ে এসে একজন একজন করে এক কাঠা হয় দু কাঠা হয় যতটা পারবেন সেটা ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করুন। একটু বলছি আর কি, একটু আসুন। ভুলে যেও না ও মন, যেতে তোমায় হবে কবরে, যেতে তোমায় হবে কবরে। যেতে হবে আজ কি বা কাল তোমাকে ওই তোমার ঘরে, তোমাকে ওই তোমার ঘরে, তোমাকে ওই তোমার ঘরে। ভুলে যেও না ও মন, যেতে তোমায় হবে কবরে, যেতে তোমায় হবে কবরে। এই দুনিয়ায় যারা এলো, ফিরতে তাদের দেরি হলো, ফিরতে হবে আজ কি বা কাল তোমাকে ওই তোমার ঘরে, তোমাকে ওই তোমার ঘরে। একটু দ্রুত সারেন, আর যাদের নাম ঘোষণা করলাম তারা দ্রুত আসেন, কারণ বক্তা চলে এসেছেন, খারাপ লাগছে আর কি। আর শেষ টাইম, একটু দ্রুত আসেন। হ্যাঁ, আরো যারা আছেন, যাদের নাম ঘোষণা করলাম, যাদের নাম আমি ঘোষণা করেছি, সবাইকে একটু অ্যালার্ট করছি এবং একটু কনসার্ন করছি যে একটু আসুন, যারা দূরে আছেন একটু আসুন, মানে অ্যাটেনশন দেন আমাদের এই প্রোগ্রামের দিকে এবং একটু এগিয়ে আসুন। আপনাদের অনুরোধ করছি আন্তরিকভাবে, একটু আসুন ভাই, একটু আসুন। মাগো তোর পায়ের নিচে জান্নাত আমার, মাগো তোর মধুর বুকে দুনিয়ায় আমার, মাগো তুই আল্লাহ তাআলার সেরা উপহার। মোর গাছে ফুল ফুটেছে, মাগো তুই হাসলি, মোর গাছে ফল ধরেনি, মাগো তুই কাঁদলি। মা জানলে দুনিয়াতে কিছু নেই তার, মাগো তোর চরণ তলে বেহেশত আমার, মাগো তোর মধুর বুকে দুনিয়ায় আমার, মাগো তুই আল্লাহ তাআলার সেরা উপহার। সন্তান না খেলে মাগো তুই খেতে পারিসনি, সন্তানকে না দেখলে মাগো তোর পেরান জুড়ায়নি। তোর মতো সাধের সম্পদ কিছু নেই আর মাগো তোর পায়ের নিচে জান্নাত আমার, মাগো তোর মধুর বুকে দুনিয়ায় আমার, মাগো তুই আল্লাহ তাআলার সেরা উপহার। হচ্ছে কাজ না কি করবো? বক্তা বসে আছে খারাপ লাগে।
টাইম 11টা হয়ে গেল। আর লেবুদা একটু এই স্টেজে come on stage as soon as possible. এসো লেবু সাহেব, একটু এদিকে আসেন স্টেজে। আর নাসুলদা দান হয়ে গেছে নাকি? দুজন মিলে আপনারা আসেন, দুজন নাসুলদা আর লেবু সাহেব দুজন আসেন, দিয়ে মোহরা মেরে যারা দান জমি দেওয়ার কথা বললাম তাদের সঙ্গে আমরা দরকার থেকে আবার কথা বলবো ইনশাআল্লাহ। আর এখন কতক্ষণ সময় দিলে হবে না, কারণ আমাদের বক্তা আরো দুজন, আমাদের মেন দুজন বিদেশি বক্তা, যারা প্রধান বক্তা সেকেন্ড বক্তা দুজন আছেন আমাদের কাছে, আর দুজন খুব জবরদস্ত বক্তা, যুবক বক্তা একবারে। আরে তাকবীর! না না, ইয়ার না, এই চালাক লোক, মানে জানছে মৌলভী সাহেব তো 30 করবে, আমি যে 15 থেকে শুরু না করি তো আমাকে 25-এ নিয়ে ফেলবে তাকে। হিসাব আমরা কি বক্তারা চালাই, শ্রোতা বেশি চালাই। 20 বলেছে তো আমি লজ্জা না 20 বলতে পারি না, 20 বলছি আপনাদের সামনে। খুব 20, লেবু সাহেব 20 বলছে, 20 যা দিলে 2000 টাকা ফাও করে খারাপ লাগে আমাকে। 22,000 টাকা করে জোড়া মেরে 2000 টাকা, এটা জোড়া হিসাব আছে, হিসাব আছে, 22,000 টাকা করে ভালো তো। হ্যাঁ, অসুবিধা নেই। আরে আরো কোন দিকে দিয়ে দিবে? নারে তাকবীর! চোখা আছে, চোখা আছে।
দাদা, বুধিয়া থেকে একজন 1000 টাকা দান করেছে।
হ্যাঁ, বুদিয়া থেকে একজন লক্ষ্মীর ভান্ডার কি খালি একটাই পাওয়া গেল জোড়া করে?
দুটা, তিনটা, চারটা লক্ষ্মীর ভান্ডার চারটার মতো ঢুকেছে।
রাহুত গ্রামের ইমরান সর্দার, রাহুত গ্রামের ইমরান সর্দার,
হ্যাঁ, রাহুল গ্রামের ইমরান সর্দার সাহেব 1000 টাকা দিয়েছেন,
অন্যজন 100 টাকা।
অন্যজন 100 টাকা। আর হ্যাঁ, ওই লেবু সাহেবের সাথে বলছে আমাকে এখান থেকে ইঙ্গিত এলো যে লেবু সাহেব কন্ট্রাক্টর আর নাসরুলদা এখন 16 টাকার মালিক, আর তো আদার্স তো আরো আছে। ও দেখেন বাড়ি থেকে দিন হয়তো 22,000 করবো না, একটু বাড়াবো, মান সম্মান।
না না, লিখে এটা ধরেন, আমি বলছি ধরে 4,500 টাকা বাকি।
হ্যাঁ, 4,500 টাকা বাকি, দানের দোয়া হবে না, এটা পেন্ডিং এ থেকে। শুনে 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 আগে শুনে আগে শুনে আগে শুনে শুনে দোয়া হলো হাঁটছে আগে কথা শুনে। ই হ্যালো, 10,000 টাকা লিখে রসুলদা দেখেন, ওদিকে মাল বেশি ছেড়ে দেবো, অসুবিধা নেই। আপনি 10 হয়ে গেল, শুনে 10,000 টাকা, 10,000 টাকা শুনে এনেছি, 10,000 টাকা লেখেন না, দিবে ইনশাল্লাহ। দেখুন দোয়া 10,000 টাকা সমান করে দিচ্ছি, দোয়া উড়ি বলতো আপনি লেখেন না, লেখেন না, লেখেন 10,000 টাকা লেখেন, পয়সা দিবে রসুলদা। হ্যালো, বাহ, আলহামদুলিল্লাহ। যখন মানুষ বাড়ি থেকে বিদায় যায়, গেলেন বসে, হ্যাঁ গেলাম, এই যে বলে হাত দেখাই লোককে, এটা আমি বুঝে গেলাম। হ্যাঁ, মানে 6,000 বাকি, 6,000, 6,000 বাকি, আর 1,000 টাকা, 7,000, 7,000 বেশি বড় না, 7,000 বাকি রাখেন, ঠিক আছে। নারে তাকবীর। রাজি, হ্যাঁ বলছি 8,000 করে রাজি হয়ে তোরা। 7,000 টাকা বাকি রেখে দেন, বাকি 7,000। গলা কাটাকাটি করেন না, 7,000 টাকা বাকি রেখে দেন, 500 টাকা। আচ্ছা ভাই, তো আর আমি বলবো না, কারণ খারাপ দেখাচ্ছে। ওনারা আমার বন্ধু মানুষ এবং খুব চলতি বক্তা, ভালো বক্তা। আমি অনেক সময় আপনাদের কাছে নিলাম, আর আমি তো আপনাদের ঘরের মানুষ, যখন তখন সময় দিতে পারবো আপনাদের ইনশাআল্লাহ। এখন একটা সিজনাল টাইম, আমি ভাবছিলাম একটু কম বকবো, আমরা কেন বিদেশে চাপাইতে হচ্ছে এই মুহূর্তে। আজকেও বীরভূম থেকে ফোন ছিল, কিন্তু হাজির হতে পারিনি। তো যাই হোক, এদের শেষখানে আমার বউ এসছে, 500 টাকা দিবে, 1000 টাকা দিবে। লক্ষ্মী ভান্ডার দিছে নাকি দেখলাম ভালো করে। হ্যাঁ, এই লক্ষ্মী ভান্ডার দেখে?
লক্ষ্মীর ভান্ডার নাম লেখেন যে বাকিতে।
বাকিতে লেখা আছে কয়টা?
চার পাঁচটা লেখা।
ও আচ্ছা, চার পাঁচটা লক্ষ্মী ভান্ডার নাম লেখা, আমি খবরই দাওনি। চার পাঁচটা লক্ষ্মী ভান্ডার দিয়েছে, বাহ। দিদি দিল লক্ষ্মীর ভান্ডার রে, খুশি হইল সব বৌদিরা আমার। দিদি দিল লক্ষ্মীর ভান্ডার রে, খুশি হইল সব বৌদিরা আমার। প্রত্যেক মাসের 3 তারিখে লক্ষ্মীর ভান্ডারের ভাতা ঢুকে, পাড়ার কম্পিউটারে গিয়ে মেসেজটাকে করে যে উদ্ধার। দিদি দিল লক্ষ্মীর ভান্ডার রে, খুশি হইল সব বৌদিরা আমার। ভাই, হ্যাঁ? আচ্ছা যাক, আমি আর নাম বলছি না, এখান থেকে শেষ করছি। হায়াত বাকি তো মোলাকাত বাকি। আপনারা শুনে যাবেন, দুজন ভালো ভালো বক্তা আছে, ইনি আছেন, এনার পরে আরেকজন প্রধান বক্তা আমাদের আছে। আপনারা যায়েন না, আজকে রাত্রি 1টা 2টা অবধি জালসা চলবে। আমি যতটুকু বললাম ভাঙা ভাঙা স্বরে আপনাদের সামনে, আপনারা কথা বলা হলে কিংবা কাউকে দানের ক্ষেত্রে একটু আঘাত লাগলে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ দানের ক্ষেত্রে ভাই একটু চেপে বলতে হচ্ছে বাধ্য, তো আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি। বাকি থাকলো আমার জন্য একটু খাস করে দোয়া করবেন, অসুস্থ মানুষ, এই দোয়ার দাবি রেখে আজকের মতো বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।